ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করবা এবং এই রবের কথার উপরে জীবনকে মজবুতের সাথে চালাইবা, তোমাদের দুনিয়ায় কোনো ভয় নাই, পরকালেও চিন্তা নাই। আমি আল্লাহ কুদরতের দ্বারা তোমাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিব। তাহলে আমাদের কাফনের কালারও কি এক, কবরের সাইজও নাকি এলাকার কবর এক হাত বড়? কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও রবের পরিচয় দেও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিন প্রশ্নের জবাব যে দিতে পারবে তার কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, প্রশ্ন এক, কবর এক। তা আপনাকে বয়ান করব কেন? আপনাকে বয়ান কেন করব? আপনি তো আল্লাহ চিনেন, নবী চিনেন, কোরআন বুঝেন, হাদিস বুঝেন, কিয়ামত মানেন, জান্নাত মানেন, জাহান্নাম মানেন। আপনাকে বয়ান করব কেন? মিথ্যা কথা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, জুলুম করা হারাম, জেনা করা হারাম, মদ পান করা হারাম, জুয়া খেলা হারাম, তাস খেলা হারাম, ক্যারামবোর্ড খেলা হারাম, লুড্ডু খেলা হারাম। এগুলো জানেন না? কথা বলেন না কেন? সবই তো আপনারা জানেন, এরপর আপনাকে বয়ান করা লাগবে কেন? বয়ান তো হিন্দুদেরকে করব, কারণ ওরা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, পরকাল বুঝে না। খ্রিস্টানদের বয়ান করা প্রয়োজন, কিন্তু কই ওদেরকে বয়ান করব এখন? আপনাদের পেছনে ঘুরতে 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 12 মাস শেষ। ফজরের পর বয়ান, জোহরের পরে বয়ান, সারা রাত বয়ান। শুধু কি আমি? হাজার হাজার ওলামায়ে কেরাম আপনাদের পেছনে সময় ব্যয় করে, দাওয়াত ও তাবলীগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত।
জুমার খতিবের বয়ানের মেহনত, আমাদের বক্তাদের মেহনত চলতেছে, এর পরেও আপনাদের আমল নামা শূন্য। কারণ কি? ওই যে জবাব মনে আসেনি, দুনিয়ার মানুষের জন্য কোরআন হেদায়াত, দুনিয়ার মানুষ কেন পায় না? জবাব হলো দুনিয়ার মানুষ হেদায়াত চায় না। আপনি জানেন মিথ্যা কথা বলা হারাম, এরপরও বলতেছেন কেন? আপনি হেদায়াত চান না। আপনি জানেন বেপর্দায় চলা হারাম, তারপরও বেপর্দায় চলতেছেন কেন? আপনি হেদায়াত চান না। আপনি মুসলমান, আল্লাহ মানেন, নবী মানেন, তারপর আপনি হালাল উপার্জন করেন না, জানিয়া শুনিয়া কেন এই পথে? আপনি তো হেদায়াত চান না। আর আল্লাহ পাকের নিজাম, যে ব্যক্তি হেদায়াত চায় না সে হেদায়াত পায় না। রহমতের নবীর চেহারা এতটাই উজ্জ্বল যে নবীর চেহারার দিকে একবার নজর দিলে 7 দিনের ক্ষুধা থাকে না। কেমন মায়ার নবী যে রসুলের চেহারার দিকে তাকাইলে ইমানের সাথে জাহান্নামের আগুন হারাম। সেই নবীজিকে 13 বছর দেখলো, বয়ান শুনলো, তারপরও কালেমা পড়ে নাই। এত বড় নিকৃষ্ট বেঈমান, 13টা বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না, অথচ ভালোবাসতো অন্তর দিয়ে। নবী যখন রাতে বাসায় যাইতেন, এই বেঈমানে গোপনে গিয়া নবীর ঘরের পাশে দাঁড়ায় দাঁড়ায় নবীর তেলাওয়াত শুনত। ওর কওমের লোকেরা বলে, আবু জাহিল্লা, মুহাম্মদের এত গালি দেও, আবার রাতের বেলা গোপনে কেন তেলাওয়াত শুনো? বলে, যত গালি দেই মুহাম্মদের মতো একজন আমানতদার এমন কণ্ঠওয়ালা নাই যার তেলাওয়াতে কলিজা ঠান্ডা হয়ে যায়। কিন্তু কালেমা কি পড়ে নাই, হেদায়েত নবীরে দেখেও পায় নাই। কেন হেদায়াত চায় নাই? অন্যদিকে 27 বছরের এক যুবক, কয় বছর? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীকে জবাই করবে। রহমতের নবীকে জবাই করার জন্য 27 বছরের যুবক দৌড়াচ্ছে। সামনে যাইয়া নবীর চেহারাটা দেখা তরবারি ফারায় বলে, ও রহমতের নবী, বেয়াদবি মাফ করেন, কালেমাওয়ালা মুসলমান বানায় দেন। নবীজির জবাই করনেওয়ালা হেদায়াত পাইছেনি? কেন পাইছে? চাইছে। জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দেগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर तज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तो कौन नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ভাইরা আমার, এবার আসেন সেই প্রথম আয়াত, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন? মুত্তাকিনদের হেদায়েতের জন্য। প্রশ্ন, হে মালিক, যারা মুত্তাকি তারা তো তাকওয়ার কারণে গুনাহ করে না, তারা তো হেদায়েতের উপরেই আছে, আবার কিসের হেদায়েত করবে? এর দুই জবাব। প্রথম জবাব হলো, আল্লাহর ভয় নিয়ে যারা গুনাহমুক্ত হইয়া চলবে, এক নাম্বার জবাব হলো আল্লাহ তাদের কোরআন দ্বারা হেদায়াত করার মানি তাদেরকে আল্লাহ ইস্তেকামতের মাকাম দান করবেন। ইস্তেকামতের উপরে থাকা বড় হেদায়াত, মানে লাগাতার একটা আমলে চালু থাকা, এটা বড় দামি এক সম্পদ। আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা। একজন আল্লাহর প্রিয় ওলি, যাতে কোনো সন্দেহ নাই, এমন ওলিদের 1000 কারামত থেকে ইস্তেকামাতের মূল্য অনেক বেশি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা খালি আল্লাহকে রব বলে মানে এতটুকু জানে না, বরং রবের হুকুম মতো জীবনটাকেই পরিচালনা করেছে। আপনার কাছে কেমন যেন বিষের মতো লাগে, কেমনে কেমনে আল্লাহর হুকুম মতো চলা যায়। এটাই তো বুঝাইতে চাইলাম। আপনারাও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ আমি টুপি না দিলে লজ্জা পাই, আপনি টুপি মাথায় দিতে লজ্জা পান। কত ভিআইপি মুসলমান আপনি। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আপনি রাখতে লজ্জা পান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, আপনি ঢুকতে লজ্জা লাগে। আমি পর্দা না করলে লজ্জা লাগে, আপনার পর্দা করতে গেলে লজ্জা লাগে। আমি হালাল না খাইলে লজ্জা পাই, আপনি আর হালাল খাইতে গেলে লজ্জা পান। বিষয়টা কি? এর একমাত্র কারণ আপনার হেদায়াতের আলো এখন অন্তরে আসে নাই। যারা মুত্তাকিন এদের জন্যই তো কোরআন হেদায়াত, তার মানে হলো ইস্তেকামাতের মাকাম দান করবেন। অনেক ভালো ভালো মানুষ দিনের পথে আসে, আবার লাইনা উলায়। কিছু কিছু মুসলমান আছে মাদ্রাসায় পড়ছে, হাফেজ হইছে, এখন লাইনা উলায় দুনিয়াদার হয়ে গেছে। তো চালাকিটা কি করে? সারা বছর দাড়ি রাখে না, হাফেজ তো তারাবি পড়াবার আগে আগে দুই এক মাস আগে দাড়ি রেখে দেয় তারাবি পড়াবার জন্য। তো আল্লাহর ভয় অন্তরে নাই, ইস্তেকামত নাই। একজনে নামাজ পড়ে খুব লাগাতার নামাজ, ফট করে নাই, মসজিদে নাই। এটা ইস্তেকামাতের মাকাম থাকলে বান্দা জীবন যাবে, লাগাতার কোনো আমল চালু করলে আর ছাড়বে না। قال رسول الله صلى الله عليه وآله وسلم أحب الأعمال إلى الله أدومها وإن قل। রহমতের নবী বলেন, আল্লাহর কাছে ওই আমলটা বেশি প্রিয় যেটা সব সময় করে, যদিও আমলটা ছোট। মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াতের দ্বিতীয় অর্থ হলো, মুত্তাকিনরা তো হেদায়াতের উপরে আছে, পইরা যেন না যায় আমি ইস্তেকামাতের মাকাম দিব, আর পরকাল জীবনে আমি আল্লাহ নিরাপদে তাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা হর গরিদে নেক তু তৈয়ার है जो ना मांगे उससे तू बेजार है। ও আমার কলিজার যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, সারা রাত বয়ান শুনলে কি লাভ হবে যদি কালেমার হেদায়াত কপালে না আসে, নামাজের মায়া যদি অন্তরে না আসে, নেক আমলের মহাব্বত যদি অন্তরে না আসে? এখনো আছে, তওবা করো। ও আমার যুবক বাবারা, আমি এতক্ষণ আপনাদেরকে যত কথাই বুঝাইলাম, কিন্তু একবারও বলি নাই আমার মতো সবাই হুজুর হইয়া যাও। বলছি? একবারও বলি নাই রে যুবক, আমি পাঁচকল্লি লাগাইছি, তুমিও লাগাও। একবারও বলি নাই মোনাজাত পর্যন্ত থাকো, ভয় নাই। একবারও বলবো না যে তুই টুপি দে। আমি কওমি মাদ্রাসার সন্তান, আমি একবারও বলি নাই তুমি কওমিতে যাও, বলবো না, ভয় নাই। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের পাক্কা একজন বান্দা, একবারও বলবো না, বলি নাই তুমি তাবলীগে যাও। আমি তাজা পীরের মুরিদ, শুধু মুরিদ না, যারা পীর মুরিদি মানে না, আমি সারা বাংলাদেশে কসম খাইয়া তাদেরকে এতটা ভণ্ড বলি, কঠিনভাবে বলি, এরা এতটাই ভণ্ড যারা অলি আউলিয়া মানে না, পীর মুরিদি মানে না। আমি বলি এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড। শুধু ভণ্ড না, এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড, খোদার কসম তারাও ভণ্ড। ভাইয়েরা আমার, কিন্তু আপনাদের বলছি কি পীরের কাছে যাও? বলছি? বলবো না, কোনো ভয় নাই।